মাঠের ভিতরে মাইক নিয়ে পিছনে গিয়েছো কেন মাইক ম্যান তোমার মাইকের সাউন্ডে আজকে কোনো মানে আমি সিস্টেমে বুঝতেছি এটাকে সাউন্ড ਦਿੱতাছ না সাউন্ডের জার ਦਿੱতাছ বুঝতেছি না আমি রাস্তার থেকে বলছি মাইকের অবস্থা এমন কেন ঠাস ঠাস ড্যাব ড্যাব কর মন ওই যে পাতিল বেরাইতেছে এইগুলো বলে যায় এগুলো তো

যে মাইক্রোফোন দুই হাজার বাইশে চলে যাচ্ছে এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে পাই কেন আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই